কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ ও নিট কেলেঙ্কারিতে দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ মালদা জেলা ছাত্র পরিষদের। বৃহস্পতিবার বিকেলে রথবাড়ি মোড় এলাকায় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও প্রত্যেকটি টাকা পুড়িয়ে বিক্ষোভ দেখাতে থাকে ছাত্র পরিষদের সমর্থকরা। সংগঠনের সভাপতি মান্তু ঘোষকে জানিয়েছেন, আসুন শুনে নিই।
সাংবাদিকরা অবগত আছেন যে দেশ জুড়ে যে এই নেট এবং নিট পরীক্ষা নিয়ে যে এই ছিনিবিনি চলছে, কেন্দ্রীয় সরকার যে ছাত্রছাত্রীদের মধ্যে অসংখ্য টাকা পয়সা নিয়ে যে চাকরি দিয়েছে, এই নিট পরীক্ষার প্রশ্নপত্র যে করেছে, এই নিট পরীক্ষা অবিলম্বে এই প্রশ্নপত্র ফাঁস করে যে অবিলম্বে নতুন তালিকা প্রকাশ করতে হবে এবং নিট পরীক্ষার বাতিলের দাবিতে আজকে আমরা সারা দেশের পাশাপাশি আজকে আমরা মালদা জেলা ছাত্র পরিষদের পক্ষ থেকে মালদা জেলার সমস্ত আপামর ছাত্রছাত্রীদের সাথে নিয়ে আজকে আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবিতে, এবং আপনারা দেখলেন যে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যিনি লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়েছেন এবং আমরা টাকা দিয়ে শিক্ষামন্ত্রীকে এই কুশপুতুল দাহ করে তা আমরা প্রতিবাদ জানালাম। এবং আমরা অবিলম্বে চাই যে বাংলা ছাত্রছাত্রীদের অবিলম্বে যাতে নতুন পরীক্ষা নিটের নেটের নতুন পরীক্ষা ঘোষণা করে, সেই নিয়ে আজকে আমাদের মূলত আন্দোলন।